তিন জেলার মধ্যে বড় গ্রোথ সেন্টার যখন হবে, সব জেলা থেকে সব পণ্য সেখানে আসবে, সেখান থেকে আমাদের ঢাকায় যাবে, বিভিন্ন দেশে বিদেশে যাবে। এই সেন্টারটা যখন হবে সেখানে কোল্ড স্টোরেজ থাকবে, আলুর দাম কম, কোনো সমস্যা নাই, আপনি আলু নিয়ে ওখানে রেখে দিবেন। তো এক এক কেজি আলু আপনার খরচ হবে দুই টাকা, ধরেন দুই মাস আপনি রাখলেন, দু মাস পরে আলুর দাম বেড়ে যাবে, তাহলে দুই টাকা পাঁচ টাকার আলু বিক্রি করবেন বিশ টাকায়, খরচ হবে পাঁচ টাকা, তাহলে দশ টাকা আপনার লাভ হচ্ছে। তাহলে আপনাকে এখন দাম নাই, ফেলে দাও, গরু দিয়ে খাইয়ে দাও, এটা আর থাকবে না। তখন কি হবে, অটোমেটিক জিনিসের দাম বাড়বে। আমরা করার চেষ্টা করছি, সেখানেও অনেকে বাধা দিচ্ছে। আমরা চাই যদি আপনারা আমাদেরকে শক্তিশালী করেন, যদি এনসিপি বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় যায়, আমরা কৃষকের জন্য এই সমাধান করতে চাই। মেহেরপুরে গাংনীতে কৃষি যে সবজি, যে ফলমূল এবং শস্য পণ্য উৎপাদন হয়, বাংলাদেশে খুব কম জায়গাতে এত কিছু হয়।
আপনার আমের সময় দেখেন আম গালা নষ্ট হয়ে যায়।
তাহলে এই জন্য বলেছি আমরা একটা কোল্ড স্টোরেজ করার এই জন্য ইতিমধ্যে উদ্যোগ নিয়েছি। আপনারা যারা ছিলেন গত আট জুলাই এখানে আমাদের হাসনাত আব্দুল্লাহ এসেছিলেন, সার্জিস এসেছিলেন, আমরা বলেছিলাম, আমি বলেছিলাম মেহেরপুরে কৃষকদের জন্য একটি কোল্ড স্টোরেজ করার উদ্যোগ এনসিপি নেবে। আমরা ইতিমধ্যে সরকারের সঙ্গে কথা বলা শুরু করেছি, সরকারকে আমরা প্রস্তাব দিয়েছি এবং বামন্দি ওখানে যে গ্রস সেন্টারটা, এখানে প্রায় একশো কোটির বেশি টাকার একটা বাজেট, সেখানে বিশাল একটা বড় ব্যাপার। এটা নিয়ে ইতিমধ্যে আপনারা তথ্য নেবেন, খোঁজ নেবেন যে কথা সত্য কিনা। ইতিমধ্যে সরকারের লোকজন এসে এটা নিয়ে একটা সার্ভে করেছে, কোথায় হবে, কিভাবে হবে, কয়তলা বিল্ডিং কিভাবে হবে, সব কিছু, কার জমি নেওয়া হবে, জমির দাম কত, সব ঠিক করা হয়েছে। এটার স্টাডি চলছে, শেষ হলে এটা সরকারের কাছ থেকে বাজেট পাস হলে আমাদের কাজ শুরু হবে ইনশাল্লাহ। যদি এটা আমরা করতে পারি, আপনাদেরকে আর পিছিয়ে তাকাতে হবে না। কৃষকরা হবে সবচেয়ে বেশি শক্তিশালী, কৃষকদের টাকা পয়সা নিয়ে সমস্যা থাকবে না ইনশাল্লাহ। শেষ একটি কথা বলি, আপনারও এক ভোট, আমারও এক ভোট, এমপিরও একটা ভোট। তাহলে সবচাইতে ক্ষমতার পালাবদল করে কারা? ভোটাররা। ভোটের সময় আমাদের আর পাঁচশো টাকায় কিংবা কারোর চোখ রাঙানিতে আমরা কোনো অযোগ্য ব্যক্তিকে, আমরা কোনো দখলদার চাঁদাবাজিকে আমরা আর ভোট দিব না।